আপনজনদের ছেড়ে একা একা বৃন্দাবনে যাচ্ছে। পুরো দুদিনের ভিডিও আজকে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে তো কচুর দাম অনেক, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা।
সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আলু কচু আর ঝিঙে দিয়ে রসা করব। সাথে কয়েকটা বিনস ছিল, সেগুলো ভেজে নিচ্ছি। একসাথে সমস্ত সবজি ভাজছি, মশলা পেস্ট হয়ে গেছে, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে টমেটো আর আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো, এই রসাটা বেশ ভালোই লাগে কচু আর ঝিঙে আলু দিয়ে ঝোল রসাটা। পাশে গ্যাসে একটু আলু ভাজছি, আর তার সাথে একটু ফুলকপিও দিয়ে দেবো। দুটো কড়া একসাথে বসিয়ে দিয়েছি। রান্নাবান্না খুব তাড়াতাড়ি করে করছি ট্রেনে খাওয়ার জন্য। নটার সময় বেরিয়ে পড়বো, তাই সকালবেলায় বসিয়ে দিয়েছি। আর একটু পরোটা করে নেবো ট্রেনের জন্য। অন্নটা হয়ে গেছে, সেটা ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। হালকা করে আলুটা একটু ভেজে নেওয়ার পর ফুলকপিটা দিয়ে আবার ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এদিকে রসাটাও হয়ে গেছে, একটু সাঁতলে নিলাম। কয়েকটা আলু কচু গালিয়ে নিয়েছি, তাহলে গাঢ় ভাবটা আসবে। এবার এটাকে হয়ে গেলে নামিয়ে নিয়ে নিচ্ছি। সবার জন্যই একসাথে রান্নাবান্না করে নিচ্ছি, তারপর ভগবানকে সেবা দেবো। তো আমি বৃন্দাবনে চলে যাচ্ছি, আমার সময় হয়ে গেছে আবার যাবার। দশ বারো দিনের জন্য এসেছিলাম, এসে ঘুরে আবার চলে যাচ্ছি। রাধারানীর সেবা আমার শেষ হয়নি, আবার যেতে হবে। আর কদিনের জন্য ছুটি পেয়ে এসেছিলাম। আর ঘরদোরগুলো তো নোংরা হয়ে গেছিলো, প্রভুজি আর পাচ্ছিল না পরিষ্কার করতে, করে দিলাম। আমারও একটু মনটা ভালো হয়ে গেল। আর ভেজে নিচ্ছি পরোটা, একটু বেশি করেই ভাজছি। আমি পাঁচ ছটা নিয়ে যাব, আর গোগো কলেজ যাবে, ও খাবে আবার নিয়ে যাবে। ও টিফিনের জন্য পরোটা নিয়ে যাবে বলো। আর দুটো এক্সট্রা রেখে দিয়েছি, প্রভুজি আবার দুপুরবেলা যখন আসবে তখন এসে ঘরে খেয়ে নেবে। আর গোগো কলেজে যাবে, কিন্তু আমাকে একটু ট্রেনে ছেড়ে দিয়ে ও আবার ওখান থেকে কলেজে চলে যাবে। কলকাতা স্টেশন থেকে ও আবার কলেজে চলে যাবে। তো তেল, রিফাইন তেলেই পরোটাগুলো ভাজছি, আর এরকম করে তিন কোনা করে ভাজছি যাতে নরম থাকে, পরে যখন খাবো। আর একটু অন্নও নিয়ে নেবো, আর এখন একটু টিফিনের জন্য অন্নও খেয়ে যাবো। দেখো ভগবানকে সেবা দিয়ে দিয়েছি সমস্ত কিছু। এই যে কলকাতা স্টেশনে যাচ্ছে আমি আর গোগো। ও একেবারে কলেজে ব্যাগ ফ্যাগ সবই নিয়ে নিয়েছে, আমাকে ট্রেনে তুলে দিয়ে তারপর আবার ও কলেজে চলে যাবে। আর জয়িতা ঘরে আছে, প্রভুজি আবার অফিস যাবে, তাই প্রভুজি আমাকে ছাড়তে পারলো না, নইলে ওই এসে ছেড়ে দিত। আমার ট্রেন তো কলকাতা স্টেশন থেকে বৃন্দাবন এই যে ট্রেন একটার সময়, এখন একটা বাজে, ট্রেন চলে এসেছে, ও আমাকে তুলতে যাচ্ছে। তারপরে যখন ছাড়বে ও আবার চলে যাবে এখান থেকে।
পরেরটা কি আছে?
ওপরে না
কোথায় আছে?
এই যে এদিকে চলে আসো, এই যে চলে আসো।
হ্যাঁ,
এই যে ট্রেনে ঢুকে বসে আছি, মনটাও খুব খারাপ, কষ্ট হলেও যেতে হবে যেহেতু আমার ডিউটি আছে। আর প্রভুজি ছেড়ে দিলে খুব ভালো হতো, প্রভুজির অফিস ছিল বলে ও আসতে পারলো না। তো গোগো নেমে গেছে, আর ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, যে আর একটা বেজে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। অল্প একটুখানি অন্ন তাড়াতাড়ি করে খেয়ে এসেছি। আসলে কোথাও যাওয়ার আগে খাওয়ার ইচ্ছাটা জাগে না, যেহেতু মনটাও একটু খারাপ, সমস্ত আপনজনদের ফেলে রেখে আসতেও খুব কষ্ট হয়। তো আমি এখন একটু প্রসাদ পাচ্ছি, অন্ন নিয়ে এসেছি, আর একটু ওই আলু কচু রসা নিয়ে এসেছি, একটু মিষ্টি দই নিয়ে এসেছিলাম। ট্রেনটা খেতে খেতেই দেখছি ছেড়ে দিয়েছে, আমারও ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে আমার ওপরের সিট নিয়েছে প্রভুজি, নিচে একা তো, তো নিচে আর নেয়নি, বলেছে একদম উপরে নিয়ে তোমার জন্য। তো উপরে নিয়েছে, একদিকে ভালো হয়েছে, কেননা নিচে সমস্ত ছেলেরাই পড়েছে, খুব অসুবিধা হচ্ছে। এই ক্যামেরাটাতে কেউ কোনো মহিলা পড়েনি, আমার খুবই অস্বস্তি হচ্ছে একা, তাই সেই জন্য এমনিতে কোনো অসুবিধা নেই, সবসময় পুলিশ ঘোরাফেরা করে। তারপরে আমি সবসময় ওপরেই বসেছিলাম, নিচে আর নামতে লাগেনি। যখন বাথরুম বাথরুম যাওয়া হবে তখন নিচে নেমে আবার ওপরে উঠে আসি। এটা গোপালকে দিয়েছিলাম, গোপালকে আবার সঙ্গে করে নিয়ে চলে আসছি। আর ওই এখন ওটা খাওয়া দাওয়া হচ্ছে, আর নিচে যে সবাই বসে আছে। এখন রাত হয়ে গেছে। আমি পরোটা নিয়ে এসেছিলাম, পরোটা আর ফুলকপি আলু ভাজা ওই নিয়ে এসে ওই খেয়েছিলাম। আর এখন রাত্রিবেলা শুয়ে পড়ছি, দেখা হবে আবার কাল সকালে। পরোটা একটু বেশি করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছি। এটা হলো নেক্সট ডে বন্ধুরা। সকাল নটার সময় ট্রেন মথুরা এসে পৌঁছানোর কথা, কিন্তু এক দেড় ঘন্টা লেট হয়ে গেছে। তো দেখি এগারোটা মনে হয় বেজে যাবে ট্রেন পৌঁছাতে মথুরায়। তো এখন ব্যাগপত্র সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি। তো এক আর একটা স্টেশন বাকি, মথুরা যেতেই অনেকখানি লং, তো সেটা গেলে পৌঁছে যাব। এই দেখো চলে এসেছি, আর এখনও কুড়ি পঁচিশ মিনিট বাকি মথুরা স্টেশন আসতে। তো সবাই আগে থাকতে থেকেই ব্যাগপত্র নিয়ে আর দরজার কাছে এসে দাঁড়িয়ে থাকে, আমিও নিয়ে এসে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে ট্রেন থামলো, আর চশমা খুলে রেখেছি, যেহেতু মথুরা এখানে অনেক বাঁদর থাকে, চশমা নিয়ে পালাবে, আর খুব দুরন্ত ওরা, নিয়েই একেবারে ওপরে উঠে যায়।
বন্ধুরা, এসে পৌঁছালাম, এখন চাবি খুলছি।
রাধে রাধে বন্ধুরা, বৃন্দাবনে এখনও ঠান্ডা, এই যে কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। আর এখন বাজে চারটে মতো, এখন একটু বেরোচ্ছি ব্রজধামে। আর এসে আর তেমন রান্নাবান্না করিনি, মুড়ি তেল দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, একটু বিস্কুট খেয়েছিলাম, রান্নাবান্না করা হয়নি। আর রান্না করতে ইচ্ছা করছিল না, ঘর দোরগুলো পরিষ্কার করলাম, খুব ধুলো হয়ে গেছিলো, পরিষ্কার করে স্নান করে জামা কাপড়গুলো ধুয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। এই আধ ঘন্টা মতো ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন একটু এই বেরোবো। আলু ফালু রেখে গেছিলাম, আলুগুলো ভালোই আছে দেখছি। আর বাড়ি থেকে এই যে কাঁচা লঙ্কা, কচু আর লেবু নিয়ে এসেছি। এখানে কাঁচা লঙ্কা ঝাল কম তো তাই নিয়ে এসেছি, আদা নিয়ে এসেছি কালকে রান্নার জন্য। প্রভুজি বললো কচু নিয়ে যাও, নাহলে ওখানে গিয়ে একদমই শুধু এই আলু খেতে হবে, তাই ওই কচু নিয়ে কয়েকটা পাঠিয়ে দিয়েছে। আর এখানে তো কচুর দাম অনেক, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, তাই কচু খেয়ে খাওয়াই হয় না, তো সেই জন্য নিয়েছিলাম। আর এখন একটু বেরোবো, তোমাদের একটু ব্রজধাম দর্শন করে করিয়ে দেবো। কারেন্টও ছিল না, তারপরে কারেন্ট আসতে এই ফোনে চার্জ দিলাম। এখনও ঠান্ডা, এই যে চাদর গায়ে দিয়ে বেরোতে হচ্ছে। তবে বাইরে প্রচণ্ড রোদ, ঘরের মধ্যে খুব ঠান্ডা। স্নান করতে গিয়ে দেখি ঠান্ডা লাগছে, তবু স্নান করেছি ঠান্ডা জলে। আর সব থেকে বড় কথা হচ্ছে নারকোল তেল এখনও গলেনি। নারকোল তেল শক্ত ইট যেরকম হয় সেরকম। তো চলো এখন একটু বৃন্দাবন দর্শন করি।
এই যে বৃন্দাবন দর্শন করো, খুব সুন্দর লাগছে প্রকৃতিটা। আর অনেকদিন পর আমিও দেখছি, আর তোমরাও একটু দর্শন করো। তোমরা অনেকেই বলছিলে না যে বৃন্দাবন আর দেখা হবে না, নাও আবার দেখা শুরু করো। আমারও ভালো লাগছে তোমাদের দেখাতে। আর খুব সুন্দর ওয়েদারটাও আজকে আছে, বেশ মনটা আনন্দই লাগছে। এই যে রাতের জন্য খিচুড়ি বসিয়েছি, গোবিন্দভোগ আর সোনামুগ ডাল, ডালের খিচুড়ি, সাথে একটু সবজি দিয়ে দিয়েছি, আলু কচু দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে দিয়েছি। এখন একটু ঘি দেবো আর একটু চিনি দিয়ে দেবো। সারাদিন তো তেমন রান্নাবান্না করিনি, খাওয়া দাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। তো সন্ধ্যে সন্ধ্যে একটু বসিয়ে দিয়েছি, একটু বেশি করে করেছি। এখন একটু ভগবানকে প্রসাদ সেবা দিয়ে প্রসাদ পাবো, আবার একটু রাত্রে যখন খিদে পাবে তখন খাবো, ওই তাই জন্য করে নিলাম। এখন ঘি দেবো, ঘিয়ে তারপর একটু ঠান্ডা করে ভগবানকে সেবা দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ। তো আমার টিকিট কনফার্ম ছিল না, তৎকাল কাটা হয়েছে। আর দশ বারো দিনের জন্য প্রভুজিও নিয়ে গেল, কেননা ঘরদোরগুলো অনেক নোংরা হয়ে গেছিলো, প্রভুজি আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছিল না। তো সেই জন্য আমারও গিয়ে কদিন ঘুরে আসা হলো, ঘরদোরগুলো পরিষ্কার করা হয়ে গেল। তারপর আবার চলে এলাম রাধারানীর কাছে।